ডাস্টবিনগুলো ওই সংসারটাকে হতে দেবে না, ওই সংসারটাকে করতে দেবে না, নোংরামো করবে দিনের পর দিন। সব ঝটপট করে চলে এসো, পটপট করে। এদের নিজেদের রূপ বললাম তো, কি খেলবে না খেলবে সব আমি বুঝি। ওই জন্য তোমাদেরকে আমি আগেই ক্লিয়ার করেছিলাম যে এই ডাস্টবিনগুলো কি করবে ওদের সাথে। সব চলে এসো ঝটপট করে, ঝটপট করে চলে এসো, পটপট করে। চলে এসো সব। তোমাদেরকে বললাম তো যে এই ডাস্টবিনগুলো মিলে, ঠিক আছে, রাজনীতি করছে, রাজনীতি করে করে মানুষের সংসার ধর্ম সব নষ্ট করছে, ঠিক আছে।
এই যে ঠান্ডা জল খা, ঢোকা এটা, ঢোকা নাই তো জল।
এটা ঠান্ডা, সব সংসার ধর্মগুলোকে নষ্ট করছে, লোকের জীবন নষ্ট করছে, করে করে এদের ঘুরিয়ে বেরিয়ে নিজেদের কাজ আখির গোছাচ্ছে।
হ্যাঁ, ঢোকা ওটা।
সব ঝটপট করে চলে এসো, পটপট করে। তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে ওই ছেলে মেয়েগুলোকে জীবনে শান্তিতে থাকতে দেবে না। গ্রুপবাজি, দলবাজি করে, সিন্ডিকেটবাজি করে এই নোংরামিগুলো চালিয়ে যাবে। সব এসো ঝটপট করে। তোমাদেরকে প্রথম থেকে বলে এসছি যে এই নোংরাগুলোর কাজ হচ্ছে ওদেরকে সংসার ধর্ম পালন করতে দেবে না। তোমাদেরকে আগেই বলেছিলাম যে এদের একটা খেলা খেলছে এরা, কন্টিনিউ কন্টিনিউ ওদের পেছনে লেগে লেগে ওদেরকে উস্কিয়ে উস্কিয়ে কিছু ডাস্টবিন থেকে উঠে আসা নোংরাগুলোকে মুখ লুকিয়ে লুকিয়ে যারা ভিডিও করে, প্লাস হচ্ছে যারা গালিগালাজ করে, তাদেরকে দিয়ে নোংরা নোংরা ওদেরকে দিয়ে ভিডিও করছে, ওদেরকে দিয়ে গালিগালাজ করছে, ঠিক আছে। তো সবকে দিয়ে এই জিনিসগুলো রাজনীতিকভাবে খেলানো হচ্ছে। একটা সিন্ডিকেট খুলেছে, একটা গ্রুপ খুলেছে, সেই গ্রুপের মধ্যে সব ধরনের নোংরাগুলোকে ঢুকিয়ে রেখেছে, ঢুকিয়ে রেখে সেইখান থেকে নোংরামি করা হচ্ছে। যে ছেলেমেয়েটা সংসার করছে সেই ছেলেমেয়েটাকে সংসার করতে দিচ্ছে না এরা। যে ছেলেমেয়েটা ভালো করে সংসার করছে, ঘুরে বেড়াচ্ছে, নিজেদের মতো মজায় রয়েছে, নিজেদের মতো লাইফ মানে স্পেন্ড করছে, সেইগুলো হতে দিচ্ছে না। তোমাদের চোখের সামনে দেখছো, তোমরা দিনের পর দিন এই নোংরামিগুলোকে কীভাবে সহ্য করছো। এই রিমির নাম ভাঙিয়ে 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 এরা খেয়ে গেছে। যে রিমিকে দিন রাত গালিগালাজ খিস্তি খাস্তা করে করে তাকে মানে আত্মহননের পথে পর্যন্ত পাঠিয়ে দিয়েছিল, সেই রিমি আজকে সংসার করছে, সেই রিমির সংসারটাও এদের সহ্য হচ্ছে না। সেই রিমি আর প্রীতম যে ভালোভাবে রয়েছে সেই জিনিসটাও এদের সহ্য হচ্ছে না। কন্টিনিউ প্রীতমের মা বাবাকে, কন্টিনিউ প্রীতমের মাকে, কন্টিনিউ প্রীতমের শাশুড়িকে, রিমির মাকে, রিমিকে কন্টিনিউ পোক করে যাচ্ছে। একটা ডাস্টবিনের গ্রুপ সৃষ্টি করেছে। তোমাদের সকলকে বলবো, করজোড়ে তোমাদের নিবেদন করব, এদের সবকটা চ্যানেল এগেনস্টে রিপোর্ট করো, আর তোমরা সকলে মিলে আইনত পদক্ষেপ নাও। আর বিশেষ করে এই যে একজন নোংরা থেকে উঠে এসছে, যে নোংরা থেকে উঠে এসে সেই নোংরামোগুলো করে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তোমাদের সকলকে বলছি শোনো, গুগলে সার্চ করবে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, ঠিক আছে? সেইখানে সার্চ করে দেখবে লজ কমপ্লেন রয়েছে, সেই লজ কমপ্লেনে গিয়ে তোমরা কন্টিনিউ কমপ্লেন করো। এনার নাম নিয়ে কমপ্লেন করবে যে ওয়েস্ট বেঙ্গলে এরকম ধরনের একজন নোংরামি করছে, সোশ্যাল মিডিয়াতে ঢুকে গ্রুপবাজি করে এনার যে যে লাইভ রয়েছে, লাইভগুলো করেছে, যে ডাস্টবিন ক্রিয়েটারদের চ্যানেলে উঠে উঠে লাইভ করেছে, সেই লাইভগুলোর ফুটেজগুলো নিয়ে নিয়ে প্লাস হচ্ছে যেখানে যেখানে নোংরা নোংরা কথাবার্তা বলেছে, ঠিক আছে, সেই কথাবার্তাগুলোকে সব রেকর্ড করে সব ওখানে তোমরা সাবমিট করো, সব ওখানে তোমরা সাবমিট করো যে কী ধরনের নোংরামি করছে এই ডাস্টবিন থেকে উঠে এসে। কিছু ডাস্টবিনকে জোগাড় করে ডাস্টবিনগুলোকে একত্রিত করে নোংরামি করে যাচ্ছে, কন্টিনিউ কন্টিনিউ নোংরামি করে যাচ্ছে। তোমাদেরকে সকলকে বলছি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, ঠিক আছে, যেটা দিল্লির, তোমরা সকলে গুগলে যাবে, গিয়ে সার্চ করবে, একটা পেজ খুলবে, সেখানে তোমরা দেখতে পাবে যে তারপর ওখানে ঢুকে দেখবে যে লজ কমপ্লেন রয়েছে। সেই লজ কমপ্লেনে জায়গা সিলেক্ট করবে যে তুমি কোথা থেকে লজ করাচ্ছ কমপ্লেনটা, মানে কোথায় ঘটেছে আর কাকে মানে কোথায় পাঠাচ্ছ, সেটা ন্যাশনাল হিউম্যান রাইটস দিল্লি করবে, ঠিক আছে? সেইখানে এনার যে নোংরামোগুলো করছে, যে গালিগালাজ দিচ্ছে মহিলাদেরকে লাইভে বসে বসে, ঠিক আছে, কোনো মহিলাকে কটূক্তি করছে, গালিগালাজ করছে, ঠিক আছে, সেইগুলোকে সব ক্লিপিংগুলোকে তুলে তুলে আর কি ধরনের ভাষা বলছে অন্যদের, মানে সমাজের সেবার নাম করে এসে, মানুষের সেবার নাম করে এসে, মানুষের নাকি অধিকার পাইয়ে দেওয়ার নাম করে এসে অন্য মানুষকে গালিগালাজ খিস্তি খাস্তা করছে। তোমাদের সকলকে বলছি, করজোড়ে নিবেদন করছি, নাহলে ওই দুটো ছেলে মেয়ে সংসার করতে পারবে না। ওদের ঘরের লোককে দিনরাত মলেস্ট করছে, কালকে ফোন করে ধমকি দেওয়া হচ্ছে ওদেরকে, যখনই ওরা শান্তিতে রয়েছে ওদেরকে নিয়ে কন্টিনিউ ধমকি ধামকা দেওয়া হচ্ছে, ওদেরকে ভয় দেখানো হচ্ছে, ওদের নামে যে কোনো উল্টোপাল্টা কেসে জড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই জিনিসগুলো তোমরা ওখানে কমপ্লেন লজ করার সময় লিখবে যে যে কোনো মানুষকে আইনের নাম করে হুমকি দেওয়া হচ্ছে, যে কোনো মানুষকে বলা হচ্ছে তার নামে কেস করে দেবো, তাকে যে কোনো ভুলভাল মিথ্যাচারিতায় ঢুকিয়ে দেবো, তাকে পুলিশের রুল খাওয়াবো, এরম ধরনের কথাবার্তা বলছে। উনি বলছেন, আরও বলেছেন উনি, আরও ভিডিও ক্লিপিং রয়েছে যেখানে বলছেন যে ওনার হয়ে নাকি উনি যে প্রশাসনের প্রতিষ্ঠানে যান, সেখানে সেই প্রতিষ্ঠানের যারা রয়েছেন অফিসাররা, তারা নাকি উনি গেলে চেয়ার মুছে দিয়ে বসতে দেয়। প্রশাসনিক অফিসাররা নাকি উনি ঢুকলে নাকি চেয়ার মুছে দিয়ে তাকে বসতে দেয়। তো প্রশাসনকে কিভাবে ছোট করছে, গালিগালাজ করছে, খিস্তি খাউড়ি করছে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় এসে, সেগুলোর বিরুদ্ধে তোমরা সকলে মিলে একসাথে পদক্ষেপ করো। আমরা রয়েছি, আর কিছুদিনের মধ্যে আমরা একটা বিরাট বড় পদক্ষেপ করতে চলেছি, ঠিক আছে? সেই পদক্ষেপগুলো তোমাদেরকে আমরা ঠিক টাইমে জানিয়ে দেবো, ঠিক জায়গা জানিয়ে দেবো, তোমরা সকলে মিলে সেইখানে উপস্থিত হবে। তোমাদের সকলের কাছে বললাম, করজোড়ে নিবেদন করব যে এইরকম ধরনের নোংরামিগুলোকে ইউটিউবে হতে দিও না। যে নোংরামিগুলো এরা করে যাচ্ছে দিনের পর দিন, যে কোনো মানুষকে মলেস্ট করে যাচ্ছে, আত্মহননের পথে পাঠিয়ে দিচ্ছে, তাদের জীবনকে ওষ্ঠাগত করে তুলছে, তাদেরকে সংসার মানে সুখী সংসার গড়তে দিতে চাইছে না, যে কোনো একজনকে কন্টিনিউ পেছনে লাগিয়ে রেখে পোক করে যাচ্ছে, কাউকে মুখ লুকিয়ে লুকিয়ে ভিডিও করিয়ে করিয়ে তাদেরকে গালিগালাজ করাচ্ছে, ঠিক আছে? এরা নাকি আবার সমাজের নাকি বিরাট বড় নামি দামি, এরা হচ্ছে সমাজের সবথেকে নিকৃষ্টতম কীট এগুলো, সবথেকে নিকৃষ্টতম নোংরা কীট এগুলো, যারা মানুষের জীবনকে নিয়ে এখানে ছিলিমিলি খুলতে এসছে নিজেদের মুখের প্রচার করাবার জন্যে, নিজেদের চ্যানেল, নিজেদের আর্নিং করার জন্যে। এর আগেও তোমরা দেখেছো রিমিকে আত্মহননের পথ বেছে নিতে পর্যন্ত এরা মানে কি বলবো উৎসাহিত করেছিল, মানে গালিগালাজ এমনভাবে করেছিল সেই রিমিকে, করে করে তাকে আত্মহননের পথে পাঠিয়েছিল, তাকে গালিগালাজ করেছিল, তার জায়গায় অন্য একজনকে এনে ঢুকিয়ে দিয়েছিল তার সংসারে। বুঝতে পেরেছো? আজ যখন সে সুখে সংসার করছে সেখানে পর্যন্ত উল্টো পাল্টা কথাবার্তা বলে বলে যাচ্ছে, উল্টো পাল্টা নোংরা নোংরা তাদেরকে থ্রেট দিচ্ছে। কিছু ডাস্টবিন থেকে উঠে আসা ক্রিয়েটার যারা দিনরাত খিস্তি খাস্তা করছে নিজেদের চ্যানেলে, সেই সব ক্রিয়েটারকে দিয়ে একটা গ্রুপ বানিয়ে, সিন্ডিকেট বানিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেখানে সব মেসেঞ্জারে মেসেজ চালাচালি হয়ে কি করতে হবে না করতে হবে সেগুলো ঠিক করে মানুষকে উত্তেজিত করছে। যারা সুখে ভালো করে রয়েছে তাদেরকে থাকতে দিচ্ছে না, তাদেরকে ভালো করে থাকতে দিচ্ছে না। তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে দিনের পর দিন। তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে ওদের সংসার হতে দেবে না এরা, ওদেরকে নোংরামো করে যাচ্ছে কন্টিনিউ। দেখেছো আমাদেরকে ওই তিনটে ছেলে মেয়েকে নিয়ে বা ওদের পরিবারকে নিয়ে ভিডিও করতে আমাকে দেখেছো? এরা নিজেরা দিনের পর দিন করে যাচ্ছে। তাদের মানে এক একটা থাম্বনেল দেখবে, টাইটেল দেখবে, ভাষা শুনবে কি ধরনের নোংরামো করছে। এদের সকলের বিরুদ্ধে তোমাদের আবার সকলকে বলছি যে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলে গুগলে সার্চ মারবে, সেখানে গিয়ে কমপ্লেন লজ করাবে এনার নাম করে যে ইনি এখানে এইরকম ধরনের নোংরামোগুলো করছে, সোশ্যাল মিডিয়ায় নেবে, মহিলাদের উত্ত্যক্ত করছে, মহিলাদের গালিগালাজ করছে, সিন্ডিকেটবাজি করছে, করার পরে লোকের পেছনে লাগাচ্ছে আরও কিছু ক্রিয়েটারকে দিয়ে অনলাইনে এসে গালিগালাজ করে। ঠিক আছে, এই জিনিসগুলো তোমরা ওখানে লজ করো, কমপ্লেন লজ করো যে কী ধরনের নোংরামো এখানে করছে। বুঝতে পেরেছো? নাহলে এই জিনিস করতে থাকবে। আজকে রিমির পেছনে পড়েছে, তারপরে আরও একজনের পেছনে পড়বে, এই করে করে সবার জীবন নষ্ট করবে, সবাইকে মৃত্যুর মুখে ঠেলে দেবে ইনি। ইনি যে নোংরামো শুরু করেছে এখানে ইউটিউবে এসে আর কিছু নোংরা ডাস্টবিনকে জুটিয়ে নিয়ে, তো সবগুলোকে নিয়ে এই নোংরামো করছে, করে করে মানুষের জীবন অতিষ্ঠ করছে, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আমাকে পর্যন্ত মেন্টালি টর্চার করছে প্রতিদিন, আইনের ধমক চমক দিয়ে অনেক কিছু করে করে মানে লোকের মুখ বন্ধ করিয়ে দেওয়ার চেষ্টা করছে। বুঝতে পেরেছেন? এরা নোংরামো করছে, কন্টিনিউ নোংরামো করছে। এরা একটা প্রপাগান্ডা তৈরি করার চেষ্টা করছে, অফ ক্যামেরা সবার সাথে সেটিং ফিটিং করিয়ে ক্রিয়েটারগুলোকে জুটিয়ে নিয়ে যারা মুখ বন্ধ করে মুখ লুকিয়ে লুকিয়ে নোংরামি করে, সেইরকম ধরনের কিছু ডাস্টবিনগুলোকে জোগাড় করে, যারা নিজেদের সংসারেও শান্তিতে নেই, সুখে নেই, যাদের ফ্রাস্ট্রেশন ভেতরে রয়েছে, সেইরকম ধরনের কিছু ফ্রাস্ট্রেটেড বিষয় জন্তু জানোয়ারগুলোকে নিয়ে এইরকম ধরনের নোংরামোগুলো করছে সোশ্যাল মিডিয়াতে।
ঠিক আছে? তো তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি যে তোমরা সকলে মিলে এনার বিরুদ্ধে স্টেপ নাও। আমরা যেরমভাবে যেখানে যেখানে পারছি সেগুলো আমরা করেছি, আরও অনেক ধরনের জিনিস হবে যেগুলো তোমাদের ক্রমশ প্রকাশ্য সব কিছু বলবো। আর তার থেকে বড় ব্যাপার, তোমরা যারা সাধারণ মানুষ, যারা দেখছো যে এই সোশ্যাল মিডিয়াতে নোংরামো ভরে যাচ্ছে এদের কারণে, তো তোমরা সকলে মিলে স্টেপ নাও, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো ওই জন্য বলছি, কারণ এই নোংরামোগুলো এইটা দিনের পর দিন এদের চলতে থাকবে। তোমরা যতক্ষণ না কিছু বলবে, যতক্ষণ না কিছু করবে, এদের কমেন্ট বক্সে যাবে, গিয়ে ভালো করে একেবারে পরিষ্কার করে উদ্ধম মধ্যম যে মিষ্টিগুলো দেওয়ার থাকে দিয়ে দেবে, ভিউজ দেবে না, ঢুকবে, ভিডিও পজ করবে, উদ্ধম মধ্যম কমেন্ট বক্সে দিয়ে আসবে, দিয়ে আর চলে আসবে। এদের কোনো মান সম্মান নেই, এরা কন্টিনিউ কন্টিনিউ লোকের পেছনে পোক করে যায়, কন্টিনিউ করে দিয়েছি, করে দিয়েছি, কন্টিনিউ এরা লোকের পেছনে করছে। আর আমার যা করার করেছি, এবার তোমাদেরও যা করার করো। আরও সকলে মিলে সমষ্টিগতভাবে এদের ব্যবস্থা করতে হবে। এরা যে ধরনের নোংরামো করছে সোশ্যাল মিডিয়াতে এসে, এদের ব্যবস্থা করতে হবে। আর যেখানে যেখানে দেখবে লাইভ করছে, সেইখানে সেখানে ঢুকবে, লাইভ পজ করবে, আর ভালো করে উদ্ধম মধ্যম মিষ্টি খাওয়াবে কমেন্টে, আর দিয়ে চলে আসবে, ঠিক আছে? তোমাদের কাছে আগে থেকেই বলেছিলাম যে এরা ওই ছেলে মেয়ে দুটোকে সংসার করতে দেবে না, এরা ওই ছেলে মেয়ে দুটোকে সংসার করতে দেবে না। এরা একটা প্রপাগান্ডা তৈরি করে রেখেছে ইউটিউবে কি করে কন্ট্রোভার্সি চলবে, কন্টিনিউ লোকের পেছনে ইচ্ছা করে করে গিয়ে পোক করবে। যারা নিজেদের মতো ব্লগ ভিডিও করছে, কোনো কন্ট্রোভার্সিতে নেই, তাদেরকে ফোন করে ধমকানো চমকানো হচ্ছে, তাদের পেছনে কিছু ডাস্টবিনকে লাগিয়ে দিয়ে গালিগালাজ করানো হচ্ছে। যারা মুখ লুকিয়ে লুকিয়ে গালিগালাজ করছে, কেউ অফ অন ক্যামেরা এসে গালিগালাজ করছে, সেইরকম ধরনের সব ডাস্টবিনের কোলে উঠে বসে, মানে চ্যানেলগুলোতে উঠে বসে ইনি নোংরামো করে যাচ্ছেন। ইনি সমাজসেবার নাম করে এসে নোংরামো করে যাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, বুঝতে পেরেছো? ওই জন্য বললাম একেবারে উদ্ধম মধ্যম তোমাদের হাতেই রয়েছে সব কিছু। এই নোংরামির বিরুদ্ধে তোমরাই রুখে দাঁড়াতে পারো। চ্যানেলগুলোর বিরুদ্ধে স্টেপ নাও, রিপোর্ট মারো, কমপ্লেন করো, ঠিক আছে? আর কমেন্টে গিয়ে একেবারে ভালো করে উদ্ধম মধ্যম যা মিষ্টি খাওয়াবার সব খাইয়ে দিয়ে চলে আসবে, সব খাইয়ে দিয়ে চলে আসবে ভালো করে। কারণ একটা লিমিট থাকে, এরা লিমিট ক্রস করছে। মানুষের পেছনে লেগে লেগে সারাদিন লোকের পেছনে লেগে লেগে, ঠিক আছে, এইসব জিনিসগুলো করে যাচ্ছে, বুঝতে পারছেন? তো ওই জন্য বললাম আপনারা একমাত্র পারেন যে এদের বিরুদ্ধে স্টেপ নিতে। যে নোংরামোগুলো করছে দিনের পর দিন এই জিনিস চলতে থাকবে, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেবে, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেবে। আমার বউকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে, আমার মাকে নিয়ে নোংরা নোংরা কথাবার্তা বলাচ্ছে যারা বলছে, সেই সকল ডাস্টবিন ক্রিয়েটারদের চ্যানেলে উঠে উঠে নোংরামো করে বেড়াচ্ছেন ইনি, আর নোংরামো করাচ্ছে এই ডাস্টবিনগুলোকে দিয়ে, লোককে আত্মহননের পথ বেছে নিতে সাহায্য করাচ্ছে এইরকম ধরনের কিছু সোশ্যাল মিডিয়ার গুন্ডাগুলো, যারা সোশ্যাল মিডিয়াতে এসে গুন্ডামি করছে। আর আমি যখন বলতে যাচ্ছি তখন আমার মুখ বন্ধ করিয়ে দেওয়ার চেষ্টা করছে।
তখন আমার মুখ বন্ধ করিয়ে দেওয়ার চেষ্টা করছে। আইনকে মনে করেছে এদের হাতের যেন কাঠপুতুল, যখন যেভাবে চালাবে সেইভাবে চালাবে। এইরকম ধরনের থ্রেট দিচ্ছে অন ক্যামেরা এসে যে এর নামে মিথ্যে বদনাম করব, এর নামে মিথ্যে রটনা করব, এর নামে মিথ্যে কেস দেবো, এর নামে মিথ্যে বদনাম দেবো। আজকেও দেখেছো যে প্রীতমের মাকে কিভাবে থ্রেট দেওয়া হয়েছে। প্রীতমের মাকে থ্রেট দেওয়া হচ্ছে যে ওদের বিরুদ্ধে স্টেপ নেবো, দেখে নেবো কী করতে পারে, কোথায় কেস করবো, কী খামারি করবো দেখে নেবো। এইরকম ধরনের কন্টিনিউ চালিয়ে যাচ্ছে এরা, কন্টিনিউ চালিয়ে যাচ্ছে। এরা চাইছে যে কেউ একটাই পৃথিবী থেকে চলে যাক, এরা চালাচ্ছে সেই জিনিসগুলো। এরা লোককে বেঁচে থাকতে দেবে না, লোকের পেছনে হিংস্র হয়ে পড়েছে, হিংস্র হয়ে করে পড়েছে, হিংস্র হয়ে, মানে এতটা হিংস্র এরা, নোংরামির পর নোংরামি করে যাচ্ছে, নোংরামির পর নোংরামি করে যাচ্ছে। হ্যাঁ বলছি মিঠুদি, ওটাই বললাম। আপনি আবার ওই মণ্ডল কমিটিতে জানিয়ে রেখেছেন যেটা, ঠিক আছে, তাদেরকে আবার এই পাঠান ভিডিওগুলো, প্রীতমের ভিডিওগুলো পাঠান, ঠিক আছে। আর আমি যেগুলো দিয়েছিলাম সেগুলো তো চলে গেছে, প্রীতমের ভিডিওগুলো পাঠান যে কিভাবে মলেস্ট করছে দেখুন, মানে দলের নাম করে নিজের পাওয়ার দেখিয়ে কিভাবে মলেস্ট করছে সেটা দেখুন আপনারা। আপনাদেরকে আগে থেকে বলেছি যে ওই ছেলে মেয়েগুলোকে সংসার করতে দেবে না। রিমির প্রতিটা সমর্থককে বলবো, প্রীতমের প্রতিটা সমর্থককে বলবো, দিশানির প্রতিটা সমর্থককে বলবো, যারা দেখেছো ওদেরকে নিয়ে নোংরা খেলা খেলেছে, সবাই স্টেপ নাও এদের বিরুদ্ধে, সবাই স্টেপ নাও এদের বিরুদ্ধে। নোংরামো চলে যাচ্ছে, কাউকে না কাউকে এরা মেরে যতক্ষণ না ফেলবে ততক্ষণ পর্যন্ত শান্তি দেবে না। মানুষকে মেরে ফেলার চক্রান্ত করছে, মানুষের জীবন নিয়ে খেলা করছে। ঠিক আছে, তো তোমাদের বলছি আবার, যারা রয়েছে রিমির সমর্থক, প্রীতমের সমর্থক, ওদেরকে দেখছো ভালোভাবে সংসার করছে, ওদের সংসার করতে দিচ্ছে না, ওদেরকে নিয়ে দিন রাত নোংরামি করে যাচ্ছে, দিনের পর দিন ওদের পেছনে ইচ্ছা করে করে পোক করে যাচ্ছে, দিনের পর দিন। একটা বললাম, একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, একটা সার্কেল তৈরি হয়েছে, যার মধ্যে কিছু ডাস্টবিনের জিনিস জোগাড় করেছে, মুখ লুকিয়ে লুকিয়ে ভিডিও করাচ্ছে, গালিগালাজ করাচ্ছে, তাদেরকে পোক করে যাচ্ছে, উত্তেজিত করে যাচ্ছে, তারা সুখে সংসার করছে, সেইগুলো এদের সহ্য হচ্ছে না, করে করে কন্টিনিউ ওদের পেছনে লাগিয়ে যাচ্ছে। ওই জন্যই তো বললাম পপি, বললাম কি, এই পম্পি বল, না Poulami, sorry, National Human Rights Commission, সকলকে বলছি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, এখানে সকলে মিলে যান, ওখানে গিয়ে দেখবেন লজ কমপ্লেন বলে রয়েছে, লজ কমপ্লেনে ঢুকবেন, ঢুকে ওখানে কোথা থেকে আপনি কমপ্লেন করছেন সেটা জানাবেন, ওয়েস্ট বেঙ্গল থেকে, মানে যেখান থেকে ইনসিডেন্টটা হয়েছে ওয়েস্ট বেঙ্গল দেবেন, আর কোথায় পাঠাচ্ছেন দেবেন যে দিল্লির, ঠিক আছে, সেখানে দিয়ে নিজেদের কমপ্লেন লজ করুন, ডাইরেক্ট এনার নাম নেবেন যে এইরকম ধরনের সোশ্যাল মিডিয়াতে এসে কেউ মানুষের অধিকার হনন করছে, এসে মানুষের অধিকার দেওয়ার নাম করে এসে মানুষের অধিকার হনন করছে, সেইখানে এদের যে ভিডিওগুলো রয়েছে, যেখানে মহিলাদের গালিগালাজ করছে, নাইটি পরা নিয়ে কটূক্তি করছে মহিলাদের, কোনো মহিলাকে ডাইরেক্ট বলে দিচ্ছে যে ও তো হচ্ছে নষ্টা মহিলা, এইরকম ধরনের যে ফুটেজগুলো রয়েছে, গালিগালাজ রয়েছে, মহিলাদেরকে গালিগালাজ রয়েছে, সেইগুলো নিয়ে সব ওইখানে ক্লিপিংগুলো তোমরা ঢোকাও, সব অ্যাটাচ করো, করে সেইখানে মেল করে দাও, সেইখানে মেল করে দাও, ঠিক আছে? তো তোমাদের উদ্দেশ্যে সকলকে রিকোয়েস্ট করলাম, যারা যারা প্রীতমকে, রিমিকে, যারা দিশানি সাপোর্টার রয়েছে, দেখেছো দিশানির নামেও কপালে একখানা কলঙ্ক লাগিয়ে দিয়েছে, দিশানিকে ইউজ করে কারোর জীবনে ঢুকিয়ে দিয়ে সেখান থেকেও তাকে বের করিয়ে দিয়ে তাকে নিয়েও নোংরামো করিয়েছে, তাকে দিনের পর দিন, ঠিক আছে, তাকে দিনের পর দিন কিভাবে মেন্টালি টর্চার করে গেছে, তার কপালে আর বলে একখানা জিনিস, নোংরা জিনিস লিখে দিয়ে গেছে, তাকে জোর করে কারোর সংসারে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে, সংসারে ঢুকিয়েছে। তোমাদেরকে সকলকে বলছি, রিকোয়েস্ট করছি, তোমাদের সকলকে রিকোয়েস্ট করছি, আমি বললাম না আমি এখনও ফেসবুকে নামিনি, আমি এখনও ফেসবুকে নামিনি, আমি কোন পর্যায়ে নিয়ে যেতে পারি বললাম না, আমি ঠিক পর্যায়ে ঠিকভাবে গেম খেলে নিয়ে যাব। যেভাবে নোংরামো করা হচ্ছে এখানে সোশ্যাল মিডিয়াতে বসে বসে, সোশ্যাল মিডিয়াতে বসে বসে মানুষকে মলেস্ট করা হচ্ছে, মানুষের অধিকার দেওয়ার নাম করে মলেস্ট করা হচ্ছে, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, ঠিক আছে, সেইগুলোর বিরুদ্ধে প্রত্যেকজন রুখে দাঁড়াও। তোমাদেরকে বলেছিলাম যে ওই রিমিকে ভালো করে সংসার করতে দেবে না, এরা দিনের পর দিন মলেস্ট করবে ওদেরকে, ওদের পরিবারকে নিয়ে নোংরা নোংরা কথাবার্তা বলাচ্ছে। কিছু ডাস্টবিনকে জোগাড় করে দেখেছো, কিছু যে ডাস্টবিনগুলো এখন ইউটিউবে বসে বসে গালিগালাজ করছে, সেই সকল ডাস্টবিনের চ্যানেলে উঠে উঠে এরা এইরকম ধরনের জিনিস করে যাচ্ছে, এইগুলোকে ইউটিউবে ছড়িয়ে যাচ্ছে। যারা সুখে সংসার করছে তাদেরকে নিয়ে দিনের পর দিন হেনস্থা করছে, তাদেরকে ব্যাক ক্যামেরা মানে কি বলবো প্রপাগান্ডা তৈরি করে তাদের পেছনে লাগছে, তাদের পেছনে প্রপাগান্ডা তৈরি করে কন্টিনিউ তাদেরকে পোক করছে, তাদের জীবন ওষ্ঠাগত করে তুলছে। এরা আজকে হেন তেন প্রকারে কিছুভাবে কোনো কিছু যদি করে বসে, তার দায়ী এরা হবে। এই দুটো তিনটে ছেলে মেয়ের পেছনে যেভাবে পড়েছে এরা, তাদের যদি কোনো কিছু হয় তাদের দায়িত্ব এরা হবে, দায়ী এরা হবে। আমি তো প্রীতমকে বলবো তুই ইমিডিয়েটলি গিয়ে স্টেপ নে, রিমিকে বলবো ইমিডিয়েটলি গিয়ে স্টেপ নে। যে কলগুলো করা হয়েছে সেই কল দেয় আমাকে বলবি, আমার কাছে যে মেসেজগুলো রয়েছে, ভয়েসগুলো যেগুলো ওই গ্রুপের মধ্যে করা হতো, কিভাবে পরিচালনা করা হবে, কার পেছনে লাগা হবে, সেই ভয়েসগুলো আমি তোকে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমি তোকে পাঠিয়ে দিচ্ছি। সোজা শোনাবি যে একজন সমাজের সেবার নাম করে এসে এখানে কী ধরনের নোংরামি করছে দেখুন। গ্রুপ বানিয়ে সেখানে কোনো মহিলাকে উত্তেজিত করার জন্য বলছে তার নাম চেঞ্জ করে দিয়ে এইভাবে নাম দিয়ে ভিডিও করবি, দুটো বাচ্চাকে দিয়ে নোংরা নোংরা গালিগালাজ করবে, সেই ক্রিয়েটারকে বলছে দারুণ কাজ করেছিস, ইনি সমাজের সেবা করতে এসছে সিন্ডিকেট তৈরি করে। দুটো ছোট ছোট বাচ্চা মেয়েকে নিয়ে, মানে 5-6 বছরের বাচ্চা মেয়েকে নিয়ে কেউ গালিগালাজ করছে, সেই গালিগালাজ যে করছে সেই ক্রিয়েটারকে বলছে দারুণ কাজ করেছিস, তার সাথে গিয়ে ছবি তুলছে সেলফি, সেই ছবি সোশ্যাল মিডিয়াতে ছাড়া হচ্ছে, সেখানে বলা হচ্ছে গুন্ডা দিদির বদমাস ভাই।
কি ক্রিমিনাল ভাই, এরম ধরনের নোংরামো করা হচ্ছে, তাদেরকে দিয়ে করানো হচ্ছে, তাদেরকে মোল্ড করানো হচ্ছে, নিজে না করে তাদের ঘাড়ে বন্দুক রেখে রেখে চালাচ্ছে, নিজে কিছু না করে বন্দুক রেখে রেখে ব্যাক ক্যামেরা চালাচ্ছে। এই জিনিসগুলো প্রীতম আর রিমিকে বললাম, রিমির মাকেও বলবো যে এর বিরুদ্ধে স্টেপ নিন। আপনাকেও কীভাবে মলেস্ট করার চেষ্টা করেছে, কিভাবে করেছে, আপনার ঘরে যে অশান্তি লাগিয়েছে, আপনার স্বামীকে ঘর থেকে বের করিয়ে দেওয়ার চেষ্টা করেছে, চক্রান্ত করেছে, সব ধরনের জিনিসগুলো একত্রিত হয়ে সকলে মিলে যান, গিয়ে স্টেপ নিন আইনত প্রশাসনের কাছে গিয়ে, প্রশাসনের কাছে গিয়ে স্টেপ নিন। কারণ এরা দিনের পর দিন এর থেকেও হিংস্র হয়ে উঠবে। এই জন্যে চাইছে যে আমার মুখ বন্ধ করে দিতে, ভাবছে যদি আমার মুখটা কিছু করে বন্ধ করা যায়, ঠিক আছে, তো তাহলে এখানে এরা আরও নোংরামি ছড়াতে পারবে। রিমির সমর্থকদের বলছি, দেখতে পাচ্ছ এখন, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কিভাবে রিমির জীবনটা নষ্ট করতে চাইছে, কিভাবে যে মেয়েটা আজকে সুখে শান্তিতে রয়েছে, খুশিতে রয়েছে, যে মেয়েটা আজকে হাসছে, অনেক দিন পরে যে মেয়েটা মন খুলে হাসছে, মন খুলে ঘুরছে, সেই মেয়েটাকে কিভাবে মলেস্ট করছে, কিভাবে লোককে দিয়ে মলেস্ট করাচ্ছে, কিভাবে গালিগালাজ করাচ্ছে, কিভাবে তাদেরকে ফোন করে ধমকি দেওয়া হচ্ছে যে আইনত স্টেপ নেবো, চ্যানেল বন্ধ করিয়ে দেবো। দেখতে পাচ্ছ তোমরা? যদি দেখতে পাও তোমরা, বললাম ইমিডিয়েটলি তোমরা স্টেপ নাও, তোমরা স্টেপ নাও। এই চ্যানেলগুলোর বিরুদ্ধে প্রোটেস্ট করো, রিপোর্ট করো, কমেন্ট বক্সে ঢুকবে, ভিডিওর ভিউজ দেবে না, ঢুকবে, পজ করবে, কমেন্ট বক্সে যাবে, তোমাদের যা যা দেওয়ার উত্তর দিয়ে দেবে, দিয়ে আর বেরিয়ে চলে আসবে। আর যারা প্রশাসনিক একটু তোমাদের কোনো জানা পরিচিত রয়েছে, তোমরা এই ভিডিওগুলো নিয়ে গিয়ে সেইখানে প্রশাসনিক জায়গায় তোমরা দাও যে এরা কিভাবে দিনের পর দিন গালিগালাজ করছে, নোংরামি করছে, আপনারা দেখুন। আর আমরা কি করছি না করছি সেগুলো বললাম ক্রমশ প্রকাশ্য। তোমরাও তোমাদের দিক থেকে কাজ করো, কারণ এই ভালোবাসার ছেলে মেয়েগুলোকে ভালো করে সংসার করতে দেবে না এরা। যে ভালোবাসার ছেলে মেয়ে দুটো সংসার করছে তাদেরকে সংসার করতে দেবে না এরা। দিনের পর দিন, রাতের পর রাত তাদের পেছনে পোক করাচ্ছে। আর তোমাদের সকলকে বলবো, যারা রিমির সমর্থক রয়েছে, প্রীতমের সমর্থক রয়েছে, দিশানির সমর্থক রয়েছে, পিঙ্কিদির সমর্থক রয়েছে, দেবনাথ ফ্যামিলির সমর্থক রয়েছে, তাদের প্রত্যেকজনকে বলবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন গুগলে সার্চ করবে, করার পরে দেখবে একটা পেজ খুলবে, সেইখানে ঢুকে তোমরা দেখবে লজ কমপ্লেন বলে রয়েছে, সেই লজ কমপ্লেনে গিয়ে এনার নামে কমপ্লেন করো যে এইরকম ধরনের নোংরামি এইখানে সোশ্যাল মিডিয়ায় বসে বসে করছে, গ্রুপিজম করে, গ্রুপ বানিয়ে যে যে ক্রিয়েটারগুলো খিস্তি খাস্তা করছে তাদের চ্যানেলে উঠে উঠে তাদের মাথায় হাত রেখে ইউটিউবে নোংরামো ছড়াচ্ছে, লোককে গালিগালাজ করছে, উদ্বুদ্ধ করছে। সেই সব ক্রিমিনালগুলোকে আবার বলছে যে এদের কেউ কিছু করতে পারবি না, আমাদের কেউ কিছু ওখড়াতে পারবি না, এইরকম ধরনের কথাবার্তা বলছে। তোমরা এই সোজা নাম নিয়ে কমপ্লেন লজ করবে, বুঝতে পেরেছো? সোজা কমপ্লেন লজ করবে যে এইরকম ধরনের একজন রয়েছে যিনি এইরকম ধরনের সোশ্যাল মিডিয়ায় ধরে নোংরামো করে বেড়াচ্ছে।
সকলের জীবন ওষ্ঠাগত করে তুলছে। আমি প্রত্যেকটা রিমির সমর্থককে বলবো, দেখেছো তো মেয়েটা খুশিতে রয়েছে অনেক দিন পরে, যে মেয়েটা আত্মহননের পথ বেছে নিয়েছে এই ডাস্টবিনের জন্যে। এই ডাস্টবিন দিনের পর দিন, রাতের পর রাত তাকে গালিগালাজ করেছে, তাকে রড দিয়ে দেবে, তাকে বেলুন ভরে দেবে, তার কি বলছিল, লঙ্কার গুঁড়ো ভরে দেবে, এই ভরে দেবে, এরকম ধরনের নোংরা নোংরা কথা বলেছিল। সেই মেয়েটাকে আত্মহননের পথ বেছে দিতে সাহায্য করছিল, তাকে আত্মহননের পথে পাঠিয়ে দিয়েছিল। এদের বিরুদ্ধে তোমরা স্টেপ নাও, এদের বিরুদ্ধে তোমরা সকলে মিলে স্টেপ নাও। আমি সকলকে বলছি, সকলকে রিকোয়েস্ট করছি, যেটা বললাম তোমাদেরকে বারবার, সোজা গিয়ে কমপ্লেন করো। যাদেরকে সাথে আইনত কোনো প্রশাসনের কারোর সাথে জানা পরিচিত রয়েছে, যারা একটু কিছু করতে পারো, তারা এই ছেলে মেয়েগুলোর জন্য করো। এরা তো নিজেরা স্টেপ নেবেই, তার সাথে তোমরাও নাও, তোমরাও প্রশাসনিক সাহায্য নাও। যে ধরনের নোংরামোগুলো করছে এরা, সেইগুলো নেওয়া যাচ্ছে না দর্শক হিসেবে। তোমরা নিতে পারো, তোমাদের বাচ্চারা আজকে সোশ্যাল মিডিয়ায় রয়েছে, ভিডিও দেখছে, হাতে ফোন রয়েছে, যে ধরনের নোংরা গালিগালাজ করছে, তোমরা নিতে পারবে? তোমাদের বাচ্চারা এই জিনিসগুলো কী শিখবে ইউটিউবে? ফোন খুললে এই ডাস্টবিনগুলোকে দেখা যাচ্ছে, এই নোংরাগুলোকে। এই নোংরাগুলোকে একমাত্র আমরা সকলে মিলে পরিষ্কার করতে পারি, সকলে মিলে পরিষ্কার করব। কর দেখি কত ফেক তুই আমার নামে কি করতে পারিস, কত ফেক তুই করে সত্যের মুখ বন্ধ করাতে পারিস, আমিও দেখব। সকলে সত্যের সাথে যারা রয়েছে তারা প্রোটেস্ট করার বিরুদ্ধে। অনেক কিছু করে নেবে, অনেক কিছু। যে নিজে ক্রিমিনাল, সোশ্যাল মিডিয়ায় বসে বসে মহিলাদের গালিগালাজ করছে, মহিলাদের বিরুদ্ধে প্ল্যান ফন্দি ফিকির করছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে, সব প্রমাণ আমার কাছে আছে। বললাম না, এরম করে নাচিয়ে ছাড়বো, এইরম করে। নোংরামো অন্য কারোর সাথে করতে যাবেন, সোশ্যাল মিডিয়া এখানে সবার সাথে নোংরামো করবেন না। আপনার নোংরামো হয়তো শিরার মধ্যে রয়েছে, শিরাতে বইছে আপনার নোংরামো, সেই নোংরামো ঘরে রাখুন, সোশ্যাল মিডিয়াতে আনবেন না। সোশ্যাল মিডিয়াতে আনবেন না নোংরামোগুলো। শিরার রক্তে যে নোংরা বইছে সেটা ঘরে রাখুন, বাইরে নয়, ঠিক আছে? লোককে হব্বি চব্বি করা, যেখানে দেখবে, যেখানে দেখবে এদেরকে দেখতে পাবে, সেখানে গিয়ে ভালো করে কমেন্ট বক্সে একেবারে ভালো করে পরিষ্কার করে দিয়েছো, ভালো করে উত্তর দিয়েছো, মিষ্টি খাইয়ে দিয়েছো একটু ভালো করে তোমরা, ঠিক আছে? তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি, এদের কোনো ভিডিও দেখতে যাবে না, দেখলেই রিপোর্ট মারবে, দেখলেই চ্যানেলে ঢুকবে, রিপোর্ট মারবে। আর কমেন্ট বক্স খোলা রয়েছে, পজ করবে ভিডিও, কমেন্ট বক্সে গিয়ে উত্তর দিয়ে দেবে। আর যেটা বললাম, যা যা ভাবে প্রশাসনিকভাবে তোমাদের মানে যেখানে যেখানে কমপ্লেন করার, সবাই মিলে একসাথে করবে, সবাই মিলে। বাচ্চা মেয়েদেরকে নিয়ে গালিগালাজ করছে, তাদেরকে সমর্থন করছে। অন্যের রিমির মাকে নিয়ে গালিগালাজ করছে, তাদেরকে সমর্থন করছে। প্রীতমের মা বাবাকে গালিগালাজ করছে, তাদেরকে সমর্থন করছে। দিশানির মা বাবাকে গালাগালি করছে, দিশানিকে গালাগালি করছে, তাদেরকে সমর্থন করছেন। বলছে এই ক্রিমিনালগুলোকে বাঁচাবার দায়িত্ব আমার। যারা এই সোশ্যাল মিডিয়াতে ক্রিমিনালগিরি করছে তাদেরকে বাঁচাবার দায়িত্ব ওনার।
কিভাবে নোংরা নোংরা কথাবার্তা তোমরা বলছো দেখতে পাচ্ছ রিমির এগেনস্টে, প্রীতমের এগেনস্টে। সব উত্তর দাও ভালো করে তোমরা, তোমরা জনগণ, তোমরা দর্শক, তোমরা যারা রিমিকে ভালোবাসো, প্রীতমকে ভালোবাসো, দিশানিকে ভালোবাসো, উত্তর দাও। তোমাদের এখন সময়, তোমাদের সময় এখন। যেভাবে নোংরামি করছে তোমাদের সময়। এই নোংরাগুলোর বিরুদ্ধে সকলে সমষ্টিগত হয়ে সকলে মিলে এর বিরুদ্ধে রুখে দাঁড়াও, সকলে রুখে দাঁড়াও। যেখানে স্ট্রিম করবে সেইখানে স্ট্রিমইয়ার্ড লাইভ করবে, সেইখানে ঢুকে যাবে, গিয়ে ভালো করে উত্তর দিয়ে চলে আসবে। স্ট্রিমে উঠে ভালো করে উত্তর দেবে, চলে আসবে। যেখানে যেখানে দেখবে স্ট্রিম করছে, স্ট্রিম লাইভ হচ্ছে, উঠবে, উঠে গিয়ে ভালো করে বলবে যা বলার, উত্তর দিয়ে চলে আসবে। ঠিক আছে? এরা বলেছিলাম না, এরা সংসার করতে দেবে না রিমিকে। রিমিকে সুখে শান্তিতে রয়েছে, হাসছে মেয়েটা, কতদিন পরে মেয়েটা ভালো করে হাসছে, জীবন ফিরে পেয়েছে নিজের শ্বশুর বাড়িতে গিয়ে, সেই জিনিসটা এদের সহ্য হচ্ছে না। এরা কন্টিনিউ চাইছে এই প্রপাগান্ডা তৈরি করিয়ে লোকের পেছনে লেগে লেগে ভিউজ আর্নিং করার। লোককে সুখে শান্তিতে থাকবে না, থাকতে দেবে না, কন্ট্রোভার্সি তৈরি করবে, দেবে না উত্তর, ওদের ক্ষমতা নেই উত্তর দেবার। বলছি তো, যেখানে দেখবে স্ট্রিম করবে উঠে যাবে সোজা। এখন ভয় বলছে তোমরা মুখ খোলো, কে স্ট্রিমে উঠছো মুখ দেখাও, তারপরে তুলবো, মানে দেখে নেবে নিজেদের লোকজন আছে কি না, বুঝতে পেরেছো? নিজেদের লোক আছে কি না সেই দেখে দেখে তারপরে করবে। দেখো এখন গিয়ে প্রীতমকে নিয়ে গালাগালিগালাজ করছে, উল্টোপাল্টা বলছে। যাও সেইখানে তোমরা সকলে মিলে পজ করবে আর গিয়ে একেবারে উত্তর দিয়ে দেবে। পজ করবে আর উত্তর দেবে কমেন্ট বক্সে গিয়ে, ভিডিও ভিউজ দেবে না, শুধু কমেন্ট বক্সে গিয়ে ভালো করে মিষ্টি মধুর দিয়ে এসো, মিষ্টি মধুর মিষ্টি খাইয়ে দিয়ে এসো। যাও সকলে যাও, তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি, যারা রিমিকে ভালোবাসো, যাদের দেখছো তো সংসার করতে দিচ্ছে না, গিয়ে উত্তর চাও, উত্তর চাও। কি চাইছিস তুই? রিমি সুখে সংসার করবে না, রিমি মৃত্যুর দিকে যাবে, সেই জিনিস চাইছিস? উত্তর চাও সবাই গিয়ে। তো চলো টাটা, বাই বাই। ওর কাছে যাও, গিয়ে উত্তর চাও। দেখো কিভাবে দুজনকে নিয়ে নোংরা নোংরা কথাবার্তা বলছে, গালিগালাজ করছে। এই ডাস্টবিনগুলো সব এক হয়েছে, দেখো গিয়ে। কোনো বললাম তো ভিডিওর ভিউজ দেবে না, লাইভে ঢুকবে, পজ করবে, যা তোমাদের দেবার ভালো করে দেবে আর দিয়ে চলে আসবে। ঠিক আছে? চলো tata, bye bye, tata, bye bye. সকলে যাও, কমেন্টে যাও, একদম কমেন্টে গিয়ে ঝাড়ো, কমেন্টে গিয়ে ঝাড়ো একদম।